আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের পিএসজি আপনার 2550 এটা মডেল। এটা আপনার 2000 ভিএ, এটা 1600 ওয়াট লোড ক্যাপাসিটি। এটা 2000 VA 1600 watt load capacity IPS, বুঝছেন? এটা আপনার ডিএসপি আপনার 4 স্টেজ যে বোর্ড সেটা দিয়ে কমপ্লিট করা এবং 6 ইঞ্চি করে আপনার 3 ইঞ্চি ফিটনেসের তিনটে ট্রান্সফরমার টিন ইউজ করা হয়েছে এবং পিছনে 16 আলম কেবল আমরা ইউজ করছি। এটা আপাতত অন আছে, আউটপুট ভোল্ট দেখতে পাচ্ছেন 230, এখানে আপনার 229 দেখাচ্ছে। আমরা এটা যদি লোড দিই, এটা আপনার 1600 ওয়াট লোড ক্যাপাসিটি, ঠিক আছে? তো আপনারা যারা চাচ্ছেন যে আপনারা এটি রাইস কুকারও চালাতে পারবেন, ফ্রিজও চলবে। ফ্রিজ যেমন যাচ্ছে আপনার 10টা 12টা ফ্যান চালাবেন, 10-12টা লাইট চালাবেন, রাউটার সিসি ক্যামেরা চলবেন, তারা এই ধরনের আইপিএসগুলো নিতে পারবেন। এটা আপনার 2000 ভিএ 1600 ওয়াট লোড ক্যাপাসিটি, এটা মডেল আপনার 2550, ঠিক আছে? এটা 2550 মডেল। আমরা এখানে 400 ওয়াট দিয়ে দিয়েছি। তো যারা এই ধরনের আইপিএস নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের আইপিএসগুলোতে জানেন যে 36 মাসের ওয়ারেন্টি আছে, 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসে কোনো সমস্যা হলে আপনার সার্ভিসিং একদম ফ্রি থাকবে, ঠিক আছে? এখানে আমরা 200 ওয়াট লোড দিয়েছি। আমরা এখানে এই যে দিয়ে দিলাম আপনার এখানে 800 ওয়াট, এই আপনার 1000 ওয়াট, এই যে 1600 ওয়াট দিয়ে দিয়েছি, 1600 ওয়াট লোড দিয়েছি, ঠিক আছে? 1600 ওয়াট লোড আমাদের অলরেডি অ্যাডজাস্টেবল আছে। ব্যাটারি ভোল্ট আপনার 21.9, আমার ব্যাটারি দুর্বল, এই যে একটা ব্যাটারি কিন্তু আপনার বসে গেছে, ঠিক আছে? একটা ব্যাটারি বসে গেছে। আমি লোডগুলো অফ করে দিই, কারণ ব্যাটারি দুর্বল, খুব দ্রুতই বসে যাচ্ছে। এটা কিন্তু 1600 ওয়াট পর্যন্ত আপনার একদম একদম একুরেট আপনার লোড সেটা কিন্তু পাবেন, ঠিক আছে? তো যাদের লাগবে, আপনার যারা চান ফ্রি চালাবেন, তারাই এই ধরনের আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সাবমার্সিবলে আপনার স্টার্টিং একটা লোড বেশি থাকে, সাবমার্সিবলে আপনার স্টার্টিং লোড থাকে আপনার অত 1700-1800, কিন্তু যখন আপনার স্টার্ট হয়ে যেতে পারে 1300 ওয়াট আছে। আমরা কিন্তু আগে 2.5 কিলো একটা আইপিএস আমরা মোটর চালে আপনার দেখাচ্ছি, ওটা স্টার্টিং লোড আপনার বেশি থাকে, ঠিক আছে? ওটা যখন স্টার্ট হয় তখন 1200 ওয়াট, আর রাইস কুকারে 1000 1000 নেবে, 700 ওয়াট হলে 700 নেবে, 900 হলে 900 নেবে। তো আপনার ছোটোখাটো জিনিসগুলো স্টিমেন্ট যেগুলো আছে সেগুলো আপনার এ ধরনের আইপিএস দিয়ে চালাতে পারবেন। আর যারা আপনার মসজিদ বা ব্যবসা প্রতিষ্ঠানে আপনার ইউজ করবেন, তারা আপনার দেখা 10টা 12টা ফ্যান, 10-12টা লাইট, রাউটার, সিসি ক্যামেরা, television, এগুলো সমস্ত কিছু ইউজ করতে পারবেন একটা আইপিএসে। 24 ভোল্টের আইপিএসে আপনার খুব ভালো মতো ব্যাকআপ পাবেন এবং খুব ভালো মতো আপনার সার্ভিস পাবেন। তো যাদের এই ধরনের বড় ধরনের আইপিএস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে এই ধরনের আইপিএস নিতে পারবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।